প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সজিনা পাতা। আপনারা জানেন যে এই সজিনা গাছটি খুবই উপকারী একটি গাছ। এটিকে কিন্তু বন্ধুরা একটি ঔষধি গাছও বলা যায়, কারণ এই সজিনার এই পাতাগুলো এতই উপকারী। এছাড়া সজিনার যে ফল বা যে ডাঁটা হয়ে থাকে সেটিও কিন্তু অনেক পুষ্টিকর, এবং সজিনার যে ফুল এবং সজিনার ডাঁটার যে বীজ থাকে সেই বীজটি, এগুলোতে কিন্তু প্রত্যেকটা জিনিসেই প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যদি এই পাতাগুলো কিন্তু আপনারা শাক হিসাবে ভেজে খেতে পারেন। এছাড়া এই সজিনা পাতা খেলে কিন্তু বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু সজিনার ডাঁটা, সজিনার বীজ এবং পাতা এগুলো খেলে কিন্তু ডায়াবেটিস রোগীদের অনেক উপকার হয়ে থাকে বন্ধুরা। তাই যাদের ডায়াবেটিস আছে তারা বেশি পরিমাণে এই সজিনা শাক খেয়ে থাকবেন বন্ধুরা। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের ভিটামিন, পুষ্টিকর সহ বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে যেটা মানুষের দেহের জন্য খুবই উপকারী। বন্ধুরা, সজিনা গাছ কিন্তু চাইলে আপনারা খুব সহজেই আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠোনে যে কোনো জায়গায় লাগাতে পারেন। সজিনা গাছ কিন্তু লাগানোর জন্য আপনি বীজ থেকেও রোপণ করতে পারেন, কিংবা সজিনা গাছের যে কোনো কাণ্ড বা ডাল আপনারা কেটে রোপণ করতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে সজিনার আপনাদের এই ডালগুলো আপনারা শুধু মাটিতে পুঁতে দিলেই সেটা থেকেই গাছ হয়ে যায়, এর জন্য কোনো পরিচর্যার প্রয়োজন নেই। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আমাদের আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন। বন্ধুরা, আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু আমাদের কমেন্টস করে জানাবেন। আরেকটি কথা, সেটি হলো আপনারা যদি এই আপনাদের সজিনার আর পাতাগুলো যদি সজিনা গাছগুলো বাণিজ্যিকভাবে চাষ করেন, যেসব বেকার ভাইয়েরা আছেন তারা কিন্তু অবশ্যই এগুলো ভালো দামে বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন এবং তাদের বেকারত্ব থেকে মুক্ত পাবে। বন্ধুরা, যদি এই যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।